Hey guys, good morning, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু আমি অনেক দিন পর ভ্লগ ভিডিও ছাড়ছি, কারণ সেরকম শরীরটা খুব ভালো যাচ্ছিল না কদিন, তো ভিডিও দিতে পারিনি, তার কারণে অনেক দিন পর আর কি ভিডিও দিচ্ছি। আর ভিডিও করে রেখেছি কিন্তু এডিট করার টাইম পায় না, মানে শরীরটা ভালো থাকে না তার জন্য। তো যাই হোক, তো দেখো আজকের ব্লগটি আমি রান্না থেকেই শুরু করছি। আর এখন কিন্তু বাজে ঠিক এগারোটা, আর এখান থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো সারাদিন আমি কি কি করি তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে। আর হ্যাঁ, তোমরা কে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা কোথা থেকে দেখছে। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর হচ্ছে রান্না থেকে আমি আজকে স্টার্ট করছি। তো দেখো, ছেলে আর মা আর মেয়ে তিনজনের খাবার, তো আমরা এক তরকারি রান্না করি। তো আজকে ভাবলাম তো আলু সয়াবিনের তরকারিটা করি। তো দেখো হয়ে গেল। আর এদিকে ভাত বসিয়েছি, ব্যাস একটু বাসি ভাত ছিল তো সেটাই খেয়ে নিলাম একটু তরকারি দিয়ে। তো দেখো খাওয়া দাওয়া সেরে কিন্তু কমপ্লিট করে একদম পুজোর ঘরে চলে এসেছি, স্নান ধান করে ঘর টর মুছে। তো আজকে পুজোটা কিন্তু আমি দিচ্ছি না, আমার ছেলেই দেবে। আর হচ্ছে আমি ওকে সব কিছু জোগাড় করে দিচ্ছিলাম আর কি, ফুলগুলো ধুয়ে দিচ্ছিলাম। ও তো অত পারে না, তো ও না পুজো মানে করার জন্য প্রচুর ব্যস্ত হয়ে যায়, বলে মা আমি পুজো করব, তো আমাকেও পুজো করতে দেয় না। তো কী করব, ছোট ছেলে ঠাকুর ভক্ত, এরকমই যেন আমার ছেলে ঠাকুর ভক্ত থাকে আর ঠাকুর যেন ওর মঙ্গল করুক, এটাই চাই। তো দেখো আমি আমার শিব বাবাকেও একটু স্নান করিয়ে দিচ্ছি। তো এগুলো তো পারে না, একটু বড় আছে শিব বাবাটা। তো যাই হোক, আমি যখন ও পুজো দেয় তো আমি ওকে একটু একটু হেল্প করে দিই হাতে হাতে। তো দেখো, তো দেখতে থাকো বন্ধুরা। দেখো তারপরে আমার ছেলে কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য থালে কিন্তু ভোগ দিয়ে দিয়েছে, আর এদিকে তুলসী পাতা দিচ্ছে। তো আমার ছেলে কিন্তু ছোট হলে কি হবে, ও অনেক আমাকে হেল্প করে। যেহেতু ওর এখনও পাঁচ বছর পূর্ণ হয়নি, এই সামনের মাসে আগস্টেই পাঁচ বছর ওর পূর্ণ হয়ে যাবে। তো যে কারণে ও কিন্তু এখনও অনেক ছোট, তবুও ওর অনেক বুদ্ধি।
রেগুলারই ও পুজো দিতে চায়, তো বারণ করি না আমি, যেহেতু ছোট ছেলে ঠাকুরের প্রতি মন চায় ওর, তার কারণে আমি ওকে পুজোটা দিতে বলি যে ঠিক আছে দে তুই বাবা। তো আমি পুজো দিয়ে ওকে দিতে বলি, এটা কি ঠিক বলি কি ভুল বলি জানি না, তোমরা কমেন্টে জানিও যে ছোটো ছেলে পুজো দিচ্ছে এটা ভালো কি কি। তো দেখো ঠাকুরের চরণে কিন্তু ফুলগুলো সব দিয়ে দিয়েছে। তো শিব বাবার ওটা ফুলটা একটু বেঁকা হয়ে গেছিলো, তো আমার আমি একটু ঠিক করে দিলাম। আর এদিকে দেখো এই ফুলগুলো কিন্তু দেখতে পাচ্ছ সব আমাদের গাছের ফুল। তো নতুন এক বছর হলো গাছটা লাগিয়েছি, চারটা ডাল লাগিয়েছিলাম, তো তার মধ্যে দুটো গাছে ফুল ফুটে আর এখনও দুটোতে ফুটে না, মানে দুটোগুলো দুটো গাছ ছোট আছে এখনও, আর যে দুটোতে ফুটে সেই দুটো গাছ বড় হয়ে গেছে। তো আজকে অনেক কটা ফুল ফুটেছে, প্রায় আট নটা ফুল ফুটেছে। আমার ছেলে তো জায়গায় পাচ্ছে না, মা কোথায় দেবো এত ফুল। তো দেখো পুজো কিন্তু কমপ্লিট আমার ছেলে। তো কেমন লাগলো আজকের আমার ছেলের পুজোটা অবশ্যই বলো। তো দেখো তারপরে পুজো টুজো দিয়ে আর ভিডিও করতে পারিনি। তো এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি বিছনা গোটাতে। আর এই যে বিছনাটা দেখতে পাচ্ছ না, আমার ছেলে যে এই বিছানাটাতে এত অত্যাচার করে, দিনের মধ্যে মনে হয় যেন চারবার বিছনা আমাকে গোছাতে হয়, চার পাঁচবার, মানে কোনো রকমেই বিছনার চাদর ঠিক থাকে না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, সারাদিন বালিশ ক্যাথা নিয়ে গোটা বিছানা করে রাখে। তো কী করবো, ছোটো ছেলে আছে, ছাড়াবেই। তো তারপরে দেখো বিছানা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর আমার ছেলের যে জামা প্যান্টগুলো কেচে নিয়েছিলাম সেগুলো একটু গুছিয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি ওর ঝুড়িতে। তো সংসারের কাজ বাজ তো সেরকম নেই, তবুও আমার ভিডিও সেরকম দেওয়াই হচ্ছে না কদিন ধরেই। তো দেখো জায়গা মতন কিন্তু ওর জামা কাপড়ের ঝুড়িটা আমি রেখে দিলাম। তো তারপরে আবার আমি চলে এসেছি আলনাটা একটু গোছাতে। আলনাটা একটু ছেড়িয়ে আছে, সেরকম গোছানো হয় না। এ মানে সুইটি একদিকে জামা কাপড় নেয়, আমার ছেলে একদিকে টান মারে, মানে আউলিয়েই যায়। তো তাই ভাবলাম একটু চলো গুছিয়েই নিই, আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিই। তো হালকা পাতলা একটুই মানে সন্ধ্যাবেলায় ঘরটা গোছালে ভালোও লাগে দেখতে আর কি। তো তাই ভাবলাম চলো গুছিয়েই নিই ঝটাপট। তো দেখো গোছানো কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগছে আমার আলনাটা, খাটটা আর ঘরটা একটু বলো। সেরকম ঘরে সেরকম কিছুই মানে নেই।
গরিব সংসারে বুঝতেই পারছো। তো বন্ধুরা দেখো ওদিকে কিন্তু সব কাজ বাজ কমপ্লিট করে এদিকে ছেলেকে সন্ধ্যাবেলায় কিন্তু বাড়ির যে কাজগুলো দিয়েছিল মাস্টার, তো সেগুলোই কিন্তু এখন কমপ্লিট করানোর চেষ্টা করছি। তো কিন্তু ও পড়তে বসতে একদমই চায় না, মানে ওর পড়াতে নাকি মনই বসে না, ভালো লাগে না। তো কী করার, যখন পড়তে দিয়েছি এখন তো পড়তে হবে, তাই না? আর না পড়াশোনা করলে তো সব কেউ ভালোবাসবে না। তো ওরকমই জোর জবরদস্তি করে ওরকম বলে ওকে পড়ানো হয়। তো দেখো একেচন্দ্র লিখছে। তো বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটি এই অবধিই ছিল। আর যদি আমার এই ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও। আর তোমরা হচ্ছে ভিডিওটায় লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতন এই অবধি বন্ধুরা, দেখা হবে নেক্সট দিন নেক্সট ভ্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
টাটা।
তো আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা, বাই।
টাটা।